তা সেদিনকে যে চাঁদা তুলছিলাম
ওই দোকানদার তোর চাঁদা দিল না।
ওই যে ওই পাশে,
হ্যাঁ, মোড়ে রে দাদা।
আর শত আজকে দেখি দোকান তো বন্ধ রয়েছে,
কালি আর বাড়ি যেতে হবে।
বাড়ি যাবি?
চলো।
তোর বাড়ি করে যাই।
না ভয়তে দৌড় মারছি না।
বৃষ্টিতে মুরগি গেছিলাম না, আবার ভিজে ঠান্ডা মান্ডা লেগে গেলি, এবার ওষুধ মষুধ কিনতে গেলে টাকা শেষ হয়ে যাবে। এমনি তো আবার টাকা মাকা পাচ্ছি না দোকানে, দোকানটা খুলতেও পারলাম না, ওরা অসুস্থ। বসে নি আমি। আবার দিয়ে খেয়েছে।
বস তাহলে খুললাম রে।
ওই যে ওখানে বসে রয়েছে না?
হুম হুম।
এরা সে দোকানদার?
জি জি।
দোকান বন্ধ কে আজকে?
এই যে বৃষ্টি কাদার ভিতরে শরীরটা আবার খারাপ, সেজন্য আর দোকানটা খুলিনি। আবার কালকে দেখা যাক খোলা যায় নাকি।
সাদা বাজা মনে হয় মনে নেই। এই সাদা নিতে আসছি, সাদা আমাকে দেখে দোকানে খদ্দের মনে করিস না তুই।
তুমি কি করতে এসো তাহলে সেটা কও আগে।
এ কি কানে মানে একটু কম শোনে নাকি? তুমি কি একটু কানে কম শোনো নাকি? আমি করছি সাদা নিতে আসি, তা তুমি কান শুনতেই পারো না এমন ভাব করলি, আবার মুখ বন্ধ করে বসে।
বৃষ্টি মরে একটু পুকুরে গোসল করতে গেলাম, তাই কানে আরাম পানি চলে গেছে বলে কথাটা শুনতে পাইনি। তখন আমার কাছে কি করতে তা কও, চান্দা কি করতে দেবো? চান্দা তো আমি দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা মাকা নেই, দোকান খুলতে পারিনি, চান্দা দেবো না।
এই যে আমার মনে হয় ঠিক চিনতে পারিনি, নাই তো সাদা তখন দিয়ে দেই। এই ও মনে হয় আমি চিনতে পারিনি, তুই বুঝাইতে দিনি আমি কিটা।
চাঁদা দিবি না? হ্যাঁ, দোকান খুলিস না তো কি আছে, একদম চুল মুল একদম জায়গায় টেনে ছিঁড়ে ফেলে দেবো, কিছু মনে করছিস না আমাকে? হ্যাঁ,
এই এই দাদা
এই সব কিসির চাঁদা তা ভাই, আমি তো কিছু বুঝলাম না।
যে তা বুঝলাম আমি গরম করে খাই তাহলে সব। এই ধর নিয়ে চল।
আরে আমার কলেজ তো ভাই, আমার
মাথা করে কি একদম ভেঙে ছিঁড়ে ফেলে দেবো। বস, এ কি করবো?
আরে আমার আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না।
আরে চাঁদা দিবি না, কিছু মনেই করছিস না। বল,
এই সাদা বল, সাদা দিবি না জীবন দিবি? আমি দুটোর একটাও দেবো না।
দূরে একটাও মানে বলো জীবন চলে যাবে, তুই কিছু মনে করছিস না বলো।
তো মাথা মাথা গরম করে সাদা দে।
বসের সাথে সাবধানে কথা বল। বল বলো সিরিয়াস লোক।
আমি চিনি নে, আমি চিনি।
এই দা এবার বল, সাদা দিবি নাকি জীবন দিবি?
অজ্ঞান মজ্ঞান হয়ে গেলি নাকি?
আমি কোনোটাই দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই।
কিছু দিবি নে?
না।
বস এর কিছু করার আছে।
এই বিষয়ে কার সাথে আপনারা বললেন না, এখান থেকে তাড়াতাড়ি চলেন, আমাদেরও বিপদ হতে পারে।
অশেলে টিভি 2024-এ আমি আছি আপনাদের নীরব। ইতিমধ্যে একজনের জীবন চলে গেল চাঁদার জন্য। চাঁদা দাও নাই জীবন দাও, এটা কি আমাদের গর্ভধারী বাংলাদেশ? এটা কি গর্বের সাথে তৈরি হয়েছে আমাদের সেই রক্ত দেওয়া ছাত্রদের বাংলাদেশ? আমরা সেই গর্ভধারী বাংলাদেশের মানুষ। আমি একটি সাংবাদিক হিসেবে গর্বিত, গর্ভবতী যে বাংলাদেশে আমি সাংবাদিকতা পাইছি। যোগ্যতা হিসেবে আমার একটি গর্ব মেডেল দেওয়া উচিত, যার জন্য আমি বাংলাদেশে একটি চাকরি পেয়েছি। আমার টাকা হলো 15 টাকা, সেই চাকরি দিয়ে আমার সংসার চলে না বাতা। যাই হোক, চলো আমরা এই হাসান চাঁদার জন্য আজকে মৃত্যু, আগস্টের মাসের 5 তারিখের পরে এই মৃত্যু একটি ভয়াবহ মৃত্যু হতে চলেছে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি হাসান আলী দেখে কি নৃশংসভাবে মেললো এই ছামড়াটাকে। চলো এটা নিয়ে আমরা একটু আলোচনা এবং বিবেচনা করে আসি। অশেলে টিভির সাথে আপনিও থাকুন 2024-এ। অশেলে টিভি নিউজ থেকে চলে আসলাম আমি নীরব। এখন দেখছি ওই যে হাসান ভাইয়ের খুন হলো পাথর দিয়ে বিখ্যাত ভাবে। আমি রিপোর্টার নীরব কাকা, চলো ওনার কাছে জেনে নিই খবর। এই এক্সকিউজ মি বেটা,
এ পাড়া কি করছে ধন মনে হয় ইংলিশ বক্স। ও তুমি ভাত ও মাইক মাইক, তুমি ভাত খাবা দুটো, তাহলে চলো আমার বাড়ি চলো।
এ দেখেছি ক্যামেরাম্যান, এইসব এই জানি খ্যাত খুতির সাথে আমি রিপোর্টটা করতে আসলাম। কলাম মশলা পাগলে তো আমার বাদ দিয়ে দিত, তাও দিল না। 15 টাকার চাকরি আমি করবো না, তাও বসছে না এরা। না যাই হোক, মিটিংটা করে ফেলে। ওই যে হাসানের যে নৃশংসভাবে এই যে কারা যারাই হোক মেরেছে, আপনি কি এই বিষয়ে কিছু জানেন? বলে ফেলেন।
না ভাই, না না না, আমি জানি না কিছু।
সকাল সকাল আমরা এই ইনার কাছ থেকে রিপোর্টটা জানলাম, ইনি সবকিছুই দেখেছে, কিন্তু এখন অস্বীকার বলছে যে সে খুন করতে দেখেনি। কারা ছিল, কয়জন ছিল, আপনি কি এটা বলতে পারবেন?
না ভাই না।
ইনি একেবারে মিথ্যা কথা বলছে। ইনি দেখেছেন এবং দুইজন ছিল, সেও বলেছে কানে কানে আমার, এবং ক্যামেরা আপনি বলতে নিষেধ করেছে, ওনারও জীবন চলে যেতে পারে। চাঁদা বর্তমানে এমন একটা যুগ, আমরা গর্ভধারী বাংলাদেশে এসে দেখলাম যা চাঁদার জন্য একটু জীবনও চলে যেতে পারছে। এটা নিয়ে আমি গর্ববোধ করছি বাংলাদেশকে। আপনার কাছে শুনে আসি।
চলে। ও স্যার ভালো কথা, আপনি দোকানে বাংলাদেশে গর্ভবতী গেলেন না?
আরে ওই ক্যাপকাটে পুরো কেটে দিছে না, ওইটুকু ভুল করে বেরিয়ে গেছে।
গর্ভবতী।
তাই হোক, আরে পারা 15 টাকা চাকরিতে চলে, তোদের 2 টাকা আমাদের 15 টাকা, এবারও চাকরি করা যায়। মাইকে সেটা ভেঙে গেল, মাইক আবার কাজে লাগবে না, পাঁচ সব মিনিটটা হয়ে গেছে। না 15 টাকা
আমার কেন?
এটা ধরবেন, একটা শর্ট বানিয়ে নিই। আমি টিকটকে নতুন, আপনি আমাকে ফলো করবেন, আপনাকে আমি সাপোর্ট করবো। আরে শালা, আমি টিকটক করছি গা, সাংবাদিক, আমি টকটকে, তাড়াতাড়ি চল, ক্যামেরা ক্যামেরা ধরতে আসি ঠিক করে ফোনটা ফেলিয়ে দিলি দে। 3 লক্ষ টাকা দিয়ে ফোনটা কিনেছি, 15 বছর ধরে চাকরি করে 15 টাকা, 3 বছর ধরে ফোনটা কিনেছি, জমা সব টাকা শেষ করে দিল ফোনটা। কত।
এই একটা নিউজ করি, আমি আছি রিপোর্টার নীরব কাকা। আপনাদের মাঝে দেখলাম আমার ফোনটা খুবই দুর্ধর্ষভাবে ভেঙে পড়লো, তাতেও কষ্ট নেই, কিন্তু হাসান ভাইয়ের খুনটা দেখে আমার নির্লজ্জভাবে নষ্ট হয়ে গেলাম আমি, মানে আমি নষ্ট হইনি, আমার দর্শক এবং ফ্যান ফলোয়ার নষ্ট হয়ে গেছে। যাই হোক, ভুল করে যাই হোক, সমস্যা নেই। অশেলে পাবলিক 2024-তে আমি বলছি নীরব কাকা। এই ভিডিওর মাধ্যমে আমাকে যারা চিনবেন তারা থাকবেন, না চিনলে বারা চলে যান, সমস্যা নেই, তাও ভিডিও আমি আসি। আমি আপনাদের নীরব কাকা টিকটকার। চলুন নতুন একটা ভিডিও বানিয়ে আসি।
কি করবো, তো মারাই গেল।
ঠিক আছে, মারা গেছে মারা যাক, পাথর নিক্ষেপে মারা গেছে, কার বলার দরকার নেই আমরা। আর
খবর যারা নিউজের লোক আছে কমানো সাদাতে পাথর করে মরে গেছে।
আরে আমার নাম শুনলে ভয় পায় কোথায় নাকি, ওই লোকের কাছ থেকে চাঁদা নিতে হবে বুঝলি।
তা আসুক।
আচ্ছা
এই ওখানে দুটো লোক বসে রয়েছে, তাদের লাইভ করে আমার ফলোয়ার দুটো ভিডিও দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি একটা নিউ ব্লগ, মানে ব্লগ না, তোমাকে নিউজ। আমি অশিলে পাব মানে অশিলে টিভিতে 2024 নীরব কাকা চলে আসলাম। এই যে নতুন এই যে হাসান পাথর এইভাবে নিক্ষেপ করে মারলো যাকে, তাকে আমরা সরাসরি দেখতে পারি না, অবশ্য আমরা একটু দেরি করে ফেলাই, তাদের সমস্যা নেই। এখন ওখানে দুটি লোক বসে রয়েছে, তাদেরকে মুখ থেকে শুনবো কিভাবে তাদেরকে পাথর নিক্ষেপ করে মেরে ফেললো। চলুন শোনা যাক।
এই যে এই পাশটাও মনে হচ্ছে দুটো লোক আছে, এগার কাছ থেকে নিতে হবে। এ ভাই, এই, এদিকে আসো।
বস ডেকে না, ডেকেন না, ওরা রিপোর্টার, লাইভ চলে সবসময় ওদের কাছে।
লাইফ সাইজটা কি আছে, আমরা সাদা বাদ আমাকে দেখলে ভয় পাবে। এই, এমনি আসো, এমনি আসো,
এই যে আমরা একটা লোক পেয়ে গেলাম, ইনার কাছে এখন জানবো যে হাসানের পাথর
আরে ভাই ঘাড়ের ঘরে হাত দেন না, তুমি ডাকিতে কারণ আছে।
একটু ভাইয়া দাঁড়া।
কিরে তুই রিপোর্টারের সাথে রিপোর্টারের সাথে তুই দুর্নামি করছিস।
আবার এসে আমাকে মনে হয় চিনতে পারিনি।
এই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অ্যানাদার অশিলে পাবলিক 2024 থেকে জানাচ্ছি, এই যে সামনে যে হাসানের মৃত্যু হলো, আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
হ্যাঁ জানি,
ওনাকে কীভাবে মেরেছে আপনি কি জানেন? আমি তো এই আপনি কিভাবে মেরেছে আপনি কি বলেন, একটু শুনতে থাকি আমরা।
ওকে পাথর নিক্ষেপ
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাইকে আসছে না, ওই ওটা বলেন, জোরে বলবেন, বলেন।
দা হাসানকে খুন করা হয়েছে পাথর দিয়ে।
তা আপনি জানলেন কি করে ওদিকে লোক স্বীকার করতে যাচ্ছেন, আপনি কি করে জানলেন? তুই বন্ধু আমার কানে
ভাই আপনি দাঁত ব্রাশ করেন, আপনার গালে গন্ধ করে।
এই
বস কিছু কোন দিনের কিছু মনে করছেন আমাকে।
পরে দেখ,
এত বেশি
এই
যাই হোক, তারপরে আমরা আবার চলে আসলাম।
এসে আবার ঘাড়ে হাত দিচ্ছে।
দাঁড়ান, আমার পেজে একটু প্রমোশনটা করে দিই। আমার পেজের নাম হলো আসলে 2024 নিউজেতে বলছি নীরব কাকা। যাই হোক, ইনার কাছে ভালো খবর জানছি আমরা। বলেন বলুন পরে একটু।
ওই হাসানকে আমরাই খুন করেছি, আমরা সে সাদাবাজ।
এই আমার বলো ভাই লাইভ চলছে, মেরে ফেলি একটা সাংবাদিক।
এই এই তুমি লাইট চালাতে থাকো, ওর মেরে ফেলছে একটু দেখুক সবাই।
ওরা মনে করুক আমি আগে বেশি নি, আমি আগে পলাই।
ওই দাঁড়া, ওই দাঁড়া।
ভাই ভাই শুনে শুনে আমি
বস ও তো পাইনি, তাহলে আমি এরও দুই পাশে আমিও দিই।
এদিকে শালা গুলি খেয়ে মরিস আর ও বা কি ভাবে ভাই অন্য আমার একটা নিউজ করা ভালো ছিল, দাঁড় করে নিউজ আমি মরে যাচ্ছে নিউজ।
ভাই আর ধরবো নাকি?
না, গুলি একটা মেয়ে দিছে আর ডাইরেক্ট পায়ে লেগেছে। আর এমনি তো কি কায়দার ওই ছাড়াটা সাইকেল চালায় গেল, সাংবাদিক যা হোক হোক।
চাঁদার টাকা আপনি এভাবে নষ্ট করে ফেললেন। আপনি এই গুলি করেন মানে বুলেটের দাম জানেন এখন কত?
ও চাঁদা তুলে নিবা না, আর সাইকেলটা চালায় গেল কি কায়দা ছিল, পা হ্যান্ডেলে পা ছিল, ওর কাছে চাঁদা নেওয়া ভালো ছিল। আর থাক ভাই, এবার ডাসু ওর কাছ থেকেই আগে চাঁদা নেবো, এবার ডাসু।
পাগল মাগল মনে হয়।
না না পাগল হয়ে সাইকেল চালাতে পারে নাকি?
কি সুন্দর স্ট্যান্ড করছিল, মোবাইলটা ছিল না কাছে, ভিডিও করা ভালো ছিল।
না আর বলছি না।
তাহলে চলেন,
ভিডিও কিসের ভিডিও, আবার কিসের ভিডিও? ওর কাছ থেকে চাঁদা নিতে হবে, এবার ডাকলে চাঁদা নেবো সব।
মেলা দিন পরে আমি ভাবলাম চাঁদার টাকা দিয়ে একটু ফেসবুক দেখি, মেলা দিন ঢোকা হয় না, ছবি টবি দিই। আরে কি বসেরই ছেড়ে দিয়েছে ওইতে, এই বসের তো করতে হবে, দেখ কল দি। হ্যালো বস, আপনার সেই তো ছেড়ে দিয়েছে ওই সাংবাদিক। হ্যাঁ হ্যাঁ, সেই ভিডিও যে সাংবাদিকের আমরা মারলাম, হ্যাঁ ওই ভিডিও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসছি তাহলে এক্ষুনি, আপনার দেখাতে হবে। আচ্ছা আচ্ছা আসছি আসছি
রিংটোনটা চেঞ্জ করতে হবে না, আর সাংবাদিকের কিছু করতে হবে। এই রিংটোনের জন্য এবার হাসি লেগে যায়, মনে হয় যে একটা হাসি, কষ্টের সময় হাসি লাগে এই রিংটোন শুনলে। চলে আসিস, আয় আয় আয়।
আসছি আসছি। বস সাংবাদিক দেখেন, আপনি নিজেই দেখেন, এই দেখেন।
কি ভিডিও ছেড়েছো? কি ফোন কিনেছে, ঠেলা মোবাইল কিভাবে চালায়?
হ্যাঁ বস, গুলি পড়ে গিয়ে।
হ্যাঁ, দেখে রাখবে না
আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ পরে তোলা আছে, দেখেন আপনি ভালো করে ভিডিওটা দেখেন।
তো আমাকে তাই ছেড়েছে।
তা আপনার ফোনে কি করলাম, আপনি কানে কি কম শুনেছেন?
তুই আবার কথা কই। তা এই সাংবাদিকের তো তোর ফোন নেই, এই সাংবাদিকের কিছু করতে আসছে বুঝলি। এই গুলিটা তোল দিনি, আসলে হচ্ছে না, জুতো না গুলি আছে, পায়ে একটা মারিছে ডাইরেক্ট দিচ্ছি।
বস
এটা পরে দিবি। আর পড়ে যাচ্ছে।
পা পিছলে গেল আবার।
ওর কষ্টের সময় তোর করা দেখে আমার হাসি লেগে যাচ্ছে, বুঝিস না? পকেটে রাখি গুলিটা, বুঝলি?
না থাক, কষ্ট হতে পারে না, ওইটুকু না হয়।
ওর দেখতে হবে, বুঝিস নি?
তো দেখছি তো হবে।
ওর যে করে হোক ওর দেখছি আমি। হ্যাঁ, আর তুই কি করবি এখন? তো আমার সাথে যেতে হবে।
মেলা দিন তো রেস্টুরেন্টে যাওয়া হয় না, তখন কিছু খেয়ে আসি।
এমনি আমি টেনশনে বাঁচছি না, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। রেস্টুরেন্ট এত যে তোর খাওয়াই তুই মোটো হইস না কেন?
চল, আমার ওই ভাল লাগে দেখে না, ওই যে আস্ত মুরগি পুড়িয়ে একদম কয়লার মতন বানিয়ে ফেলে, ওইটা খেতে খুব ভালো লাগে।
সরকার শুনে নাম পড়ে যাচ্ছে।
আরে সমস্যা নেই, চলেন চলেন নিয়ে চলেন।
এই তোর যে আমি এত খাওয়াই আবার ঘাম পাড়ছে কেমনি রে? না না, আমি তো ভয় পাচ্ছি না।
গায়ে তো শক্তি এক ঘুষিতে দেয়াল ভেঙে ফেলে দিতে আর কিছু মনে
ভাঙ দিনি কি এখন ভাই? ভাঙ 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 ভাঙ।
মানুষের বাড়ি কিছু করলি হয়, আপনি বোঝেন না, আনা দিন দেখা হয়।
থাক। তা ওর কাছে যাচ্ছে আছে ঘাম ছুটে যা, আমার ফোনে ফোন মন দিবি নি, আগে রিংটোনটা পাল্টাইনি তারপরে ফোন this. দেখো নিয়ে আবার কিটা ফোন দিচ্ছে।
তখন আসার মেরে ভেঙে ফেলেন।
চাঁদা তুলে একটা খেলা ফোনই কিনবা নি। আগে এটা এটা থাক, আগের বছর চাঁদা তুলে কিনবা ওর কথা।
খেলা ফোনই ভালো।
হ্যাঁ, আমার কাছে ফোন দিতে আসছে কি জন্য বুঝলাম না যে। আয় তো ও সাংবাদিক দেখায়।
কত।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম অশেলে পাবলিক মানে Oshele TV 2024 news থেকে। এই ক্যামেরাম্যান কি লেখা রয়েছে পড়বেন একটু?
এইটুকুনি তাই আপনি পড়তে পারছেন না, আমি করছি। বাড়া, আমিও তো পারি নি, তো সবাই ভুলভাল বুঝাই দিই। এই দেখা সবাই ফ্রিতে ভিডিও করতে পারবে, এখানে তাই তাই লেখা রয়েছে।
ক্যামেরাম্যান কাছে বারো ঠিক বেড়ে কথাও বলতে পারে, আমার চেয়েও ভালো শিক্ষিত মনে হয়, কিন্তু এত কঠিন লেখা পড়ে দিল। যাই হোক, স্বপ্ন ছোঁয়া দেখেছো কতবার? যতবার দেখিনি আমি এই পড়ালেখা হচ্ছে। ভালো করে ক্যামেরা ধর, কমে থাকি রয়েছে এমনি ধর। স্বপ্ন ছোঁয়া দেখেছো যতবার, ক্যামেরা ধরিনি আমি ততবার। তো ভুল করে রিপোর্টার হয়ে গেছি তোমাদের শোনাই কবিতা। এত সুন্দর জায়গায় তোমরা চলে আসতে পারো ছবি তুলতে। এই ক্যামেরাম্যান একটা ছবি তুলে নিয়ে আগে দিনে। যাই হোক, এখানে ভালো একটা রিসোর্ট যেখানে হোক, আহা তারই কত সুন্দর অভিনয় করে, কিন্তু এখানে ভিডিও ভালো হবে। যেই টিকটকই করো, রিলস করো, এবং যদি নাচানাচি ভিডিও করো তাও ভিডিও ভাইরাল। কাদায় ভরা আসক্ত জায়গার নাম কি রে?
ভেড়ার রাস্তা।
হ্যাঁ, যা বলেছিস তাই। এই আপনারা গাই সবাই শুনতে পেলেন, এটা হলো যাই হোক, এটাই জায়গা। এখানে কালকে দেখেছেন আমি ওই যে একটা নেতার ভিডিও ভাইরাল করে দিয়েছি, ওটাই বলে আমার প্রচুর ভিউ হয়েছে, কিন্তু খুব একটা দুঃখজনক সেই আমাদের হাসান ভাইটা পাথরের নিক্ষেপে মারা গেছে। যাই হোক, এটা খুবই দুঃখজনক, আমরা তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, জানি জান্নাতবাসী হোক।